পরিকল্পনা করেই কলকাতা হাইকোর্টে বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে বৃহস্পতিবার শুনানি ভণ্ডুল করা হয়েছিল। IPAC মামলায় সুপ্রিম কোর্টে দায়ের করা পিটিশনে তৃণমূলের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ ED-র। গত বৃহস্পতিবার 2742 কোটি টাকার কেলেঙ্কারির সূত্র ধরে ইন্ডিয়ান প্যাক কনসালটেন্সি প্রাইভেট লিমিটেডের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি, অফিসে হানা দিয়েছিল ইডি। ED-র অভিযান বন্ধে DG Rajib Kumar, CP Manoj Verma, DC Priyabrata রায়কে নিয়ে ঝাঁপিয়ে পড়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ঘটনায় মুখ্যমন্ত্রী সহ ডিজি, পুলিশ কমিশনার সহ প্রশাসনিক আধিকারিকদের বিরুদ্ধে সিবিআই তদন্ত চেয়ে ঘটনার 24 ঘন্টার মধ্যেই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। শুক্রবার হাইকোর্টের এজলাসে আইনজীবীদের হৈহট্টগোলের জেরে শুনানি না করেই এজলাস ছাড়েন বিচারপতি শুভ্রা ঘোষ, যার প্রেক্ষিতে সুপ্রিম কোর্টে ED-র আধিকারিকদের দায়ের করা পিটিশনে শুনানি না হওয়ার মূলে তৃণমূলপন্থী আইনজীবীদের পরিকল্পনা ছিল বলে শীর্ষ আদালতে পিটিশনে জানিয়েছে ইডি। কিভাবে পরিকল্পনা করে আইনজীবীদের IPAC মামলার এজলাসে ডাকা হয়েছিল তার হোয়াটসঅ্যাপ স্ক্রিনশটও পিটিশনে নথিভুক্ত করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। শীর্ষ আদালতে এ নিয়ে পিটিশন দায়েরের পর মঙ্গলবার কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি একটি নোটিশ জারি করেছেন। বুধবার কলকাতা হাইকোর্টের শুনানির আগে যে নির্দেশ অত্যন্ত তাৎপর্যপূর্ণ। IPAC মামলার শুনানি যাতে মসৃণভাবে হয় তা সুনিশ্চিত করার কথা বলেছেন ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি। এজলাস কক্ষে সিনিয়র আইনজীবী তাদের সহযোগী ছাড়া বাকিদের যাতায়াত নিয়ন্ত্রিত করা হয়েছে। আগামীকাল হাইকোর্টে IPAC মামলার লাইভ স্ট্রিমিং হবে।